আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের মালয়েশিয়ার সফরের আজকেই প্রথম দিন। সকাল থেকেই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে পুত্রাজায়ার প্রধানমন্ত্রীর কার্যালয় এবং বিভিন্ন স্থানে আনুষ্ঠানিকতার মাধ্যমে আর তার তিন দিন ব্যাপী অনুষ্ঠান আজকেই প্রথম দিন শুরু হয়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং তার সাথে জয়েন্ট মিডিয়া কনফারেন্সের মাধ্যমে আনুষ্ঠানিকভাবেই কিন্তু তার সফরের আনুষ্ঠানিকতা শুরু হয়। তিন দিনব্যাপী অনুষ্ঠানের আজকে মালয়েশিয়ার বিভিন্ন ট্র্যাডিশনাল সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেই অনুষ্ঠানটি শুরু হয় এবং ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে মালয়েশিয়ার পুত্রাজায়া সহ মালয়েশিয়ার মেইন মেইন পয়েন্টগুলোতে কিন্তু আরও দুই তিন দিন আগে থেকেই বাংলাদেশের পতাকা দিয়ে সুসজ্জিত করে রাখা হয়েছে। এটাই মনে হয় প্রথম যে কোনো দেশের প্রধানমন্ত্রী আসলেও এত বড় আয়োজন করে নাই। এই এটাই হয়তো প্রথম যে প্রফেসর ডক্টর ইউনূস স্যারের জন্য এত বড় একটা আয়োজন করেছে মালয়েশিয়ান সরকার। আসলে এটি আমাদের একটা গর্বের বিষয়। পুত্রাজায়ার বিভিন্ন স্থানে বড় বড় পিলারের সাথে ঝুলছে অনেক বড় বড় সাইজের বাংলাদেশের পতাকা এবং কুয়ালালামপুরেরও বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে হাইওয়েতে এবং বিভিন্ন পয়েন্টে বাংলাদেশি পতাকা। অর্থাৎ ডক্টর ইউনূস স্যারকে স্বাগত জানাতেই কিন্তু মূলত এই আয়োজন। তো সকালে পুত্রাজায়াতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে আমাদের প্রধান উপদেষ্টার বেশ কিছু বিষয়ে কিন্তু আলোচনা হয় এবং সেখানে আরও অনেকে যারা উপস্থিত ছিলেন, মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় এবং আরও কিছু মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় এবং বাংলাদেশ বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুরের মান্যবর হাই কমিশনার সহকারে ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। লাল গালিচার বিভিন্ন স্থানে লাল গালিচা সংবর্ধনায় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু ডক্টর ইউনূস স্যারকে তারা রিসিভ করে এবং যেই সমস্ত বিষয়ে আলোচনা করবেন বা প্রবাসীদের পক্ষে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে প্রবাসীদের দাবি দাবা সম্বলিত একটি স্মারকলিপি অলরেডি বাংলাদেশ হাই কমিশনে অলরেডি প্রেরণ করা হয়েছে এবং সে বিষয়ে কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার এবং হাই কমিশনার মহোদয় ওনারা কিন্তু মান্যবর মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে কিন্তু এগুলো অলরেডি অবহিত করা হয়েছে যে প্রবাসীদের বিভিন্ন দাবি দেওয়া, অবৈধদের বৈধকরণ, সহকারে, কলিং ভিসা সহকারে বিভিন্ন পয়েন্টগুলো কিন্তু অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে। এবং আজকে যে জয়েন্ট মিডিয়া কনফারেন্স হয়েছে, সেই কনফারেন্সে কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার কিন্তু এই সমস্ত বিষয়ে অলরেডি উপস্থাপন করেছেন। এবং পাশাপাশি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম উনি কিন্তু বাংলাদেশি শ্রমিকদের প্রশংসা করে বিভিন্ন কথা বলেছেন। তার মধ্যে তিনি যে কথাগুলো বলেছেন, বাংলাদেশি শ্রমিকদের সততা, একনিষ্ঠতা এবং কর্মঠ এবং বন্ধুত্বপূর্ণ আচরণ এবং বন্ধুসুলভ ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি একটা সম্পর্ক বাংলাদেশি প্রবাসী কর্মীদের সাথে, এই সমস্ত বিষয় কিন্তু তিনি বলেন। এবং বিশেষ করে তিনি বলেন যে বাংলাদেশিদের স্বার্থে, বাংলাদেশি শ্রমিকদের স্বার্থে যাতে তারা পরিবার পরিজনদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে পারে, আত্মীয় স্বজনদের সাথে ভালো এবং সম্পর্ক বজায় রাখতে পারে এবং যাতে তারা একাধিকবার চাইলে তার পরিবারের সাথে দেখা করতে পারে, সেজন্য কিন্তু চালু করা হয়েছে মাল্টিপল এন্ট্রি। এই সমস্ত বিষয় কিন্তু আনোয়ার ইব্রাহিম উল্লেখ করেন। এবং সাথে সাথেই আমাদের প্রধান উপদেষ্টা এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আরও অনেকগুলো বিষয়ের প্রতি তারা আলোচনা করেন। আমি এখানে সার অংশগুলো আপনাদের সাথে বলছি। এবং সর্বশেষে এমওইউতে তারা সাইন করে, অর্থাৎ যে চুক্তিনামা আছে সেটিতে সাইন করে। এখন চুক্তির কি কি বিষয়ে নতুন চুক্তি হচ্ছে সেই বিষয়ে আলোচনা বিস্তারিত ইনশাআল্লাহ একটা মেমো আসবে। একটা প্রেস কনফারেন্সে কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা উনিও আলোচনা করবেন, জানাবেন যে কি কি বিষয়ে মূলত ফোকাস দেওয়া হয়েছে এবং কোন কোন বিষয়গুলো তারা অ্যাকসেপ্ট করছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে পরবর্তীতে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিতে পারবো যে এই এই বিষয়গুলো কিন্তু আলোচনা হয়েছে। যাই হোক, আমাদের মালয়েশিয়া প্রবাসীদের অনেক দাবি দাওয়া আছে। বিশেষ করে আমাদের সবচেয়ে বড় দাবি দেওয়া আছে যে অবৈধদের বৈধকরণ, অবৈধদের বৈধকরণ, এই বিষয়গুলো তো কিন্তু বেশি বেশি জোর দেওয়া হয়েছে। আপনারা জানেন আমাদের যে স্মারকলিপি বা প্রবাসীদের পক্ষ থেকে বিভিন্ন দাবি দেওয়ার যে স্মারকলিপি হাই কমিশনার প্রেরণ করা হয়েছে, সেই দাবিগুলো কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যারও অলরেডি আলোচনা করেছেন এবং উনি সহকারে প্রধান উপদেষ্টা যেহেতু আসছেন সেক্ষেত্রে এই বিষয়গুলো যেন এইগুলোর উপরেই কিন্তু ফোকাস দেবে। তবে আমরা আশাবাদী মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী যেহেতু আমাদের ইউনূস স্যারের খুবই ঘনিষ্ঠ বন্ধু, আশা করি সেই তিনি সমস্ত বিষয়গুলো একটু বিবেচনায় আনবে বা সমস্ত বিষয়গুলো প্রবাসীদের লক্ষ্যে ইনশাল্লাহ কার্যকরী হবে। যাক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করছি। আজ এই পর্যন্তই। ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে অন্যদের সাথে শেয়ার করে দিন এবং আমাদের সাথে থাকুন, যাতে পরবর্তী ভিডিওটা অটোমেটিকলি পৌঁছে যায় আপনাদের হাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।